ঠিক আছে, আমরা ধরে নিলাম কথাটা সত্য।
সন্ত্রাস এবং অগ্নিসন্ত্রাস বাংলাদেশে চালানো চালানো হচ্ছে। এই ইউনুস বাংলাদেশ থেকে অচিরেই বিতাড়িত হবে এবং আমাদের আশা ভরসার শেষ আশ্রয়স্থল মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশে আবারও বীরের বেশে ফিরে আসবেন, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার
আবারও একটা রাজাকার মুক্ত দেশ হবে। জুয়ান ছেলে কোমর বাঁধো, লড়াই হবে, লড়াই হবে, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াইয়ে জিততে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দেশকে জঙ্গি পাকিস্তানি পাকিস্তানিদের দূষর রাজাকার আলবদরেরা এই বাংলাদেশকে জঙ্গি হামলা করে আমাদের সুন্দর একটি স্টেবল বাংলাদেশ, আমাদের সুন্দর সাজানো গুছালো একটি বাংলাদেশকে জঙ্গি হামলার মধ্য দিয়ে ক্ষমতা দখল করে আজকে বাংলাদেশের অবস্থা আপনারা জানেন। আমি
আমাদের সংগ্রাম, আমাদের যুদ্ধ, আমাদের লড়াই হচ্ছে এই সুদি ইউনুসকে বাংলাদেশের মাটি থেকে প্রতারিত করা, সে আশা প্রত্যাশা ব্যক্ত করে এবং সর্বশেষ আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে বাংলাদেশের নেত্রী শেখ হাসিনার একটি যে প্রত্যাবর্তন হবে বাংলাদেশের ইতিহাসের একটি ঐতিহাসিক প্রত্যাবর্তন, দ্বিতীয় প্রত্যাবর্তন এবং নেতৃবৃন্দদেরকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য, বাংলাদেশ চিরজীবী হোক।
লন্ডন মহানগর যুবলীগের সংগ্রামী সভাপতি যুক্ত করবেন। আমরা সবাইকে সুযোগ দিতে চাই। বক্তব্য রাখবেন লন্ডন মহানগর ছাত্রলীগের সংগ্রামী সভাপতি।
যুবলীগ কর্তৃক আয়োজিত আজকের এই অবৈধ ইউনুস হটাও প্রতিবাদ সভার সম্মানিত উপস্থিতি, যুক্তরাজ্য আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ উপস্থিত আমাদের সিলেট সিনিয়র সভাপতি জনাব আব্দুর রহমান। আমি সংগ্রামের শুরুতে জানাই মুজিবের শুভেচ্ছা অভিনন্দন। আমরা
এই যুবলীগকে সুসংগঠিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন জনাব ফয়সল হোসেন সুমন ভাই, লন্ডন মহানগর যুবলীগের অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক। আমরা যারা বঙ্গবন্ধু, তারপর তার আরেকটি হাত কেটে নিয়ে বলেছিল বলবি জয় বাংলা জয় বঙ্গবন্ধু, সে বলেছিল জয় বাংলা জয় বঙ্গবন্ধু। অতিরিক্ত রক্তকরণের ফলে মৃত্যুর দিকে ধাবিত হতে হতে সে বলেছিল জয় বাংলা জয় বঙ্গবন্ধু। সেই লক্ষ্যে আপনারা জানেন পাঁচই আগস্টের পরবর্তী
চৌধুরী, কাইয়ুম আহমদ, এমরান উদ্দিন, সালেহ আহমদ, সাব্বির আহমদ, আলিম। প্রতিবাদ সভাকে সফল করে তোলার জন্য আপনারা এসেছেন, সেজন্য আমি লন্ডন মহা শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে এখন উপস্থিত বক্তব্য রাখবেন আমাদের
না হলে আমরা পেতাম না লাল স্বাধীনতা, আমরা পেতাম না বাংলাদেশ এবং রাষ্ট্র। আমি সেই মহানায়কের কথা বলছি যিনি বলেছিলেন এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। পিতা মুজিব আপনাকে সশস্ত্র সালাম। আমি
লীগের সদস্য ফরহাদ আহমদ লিমন এখানে উপস্থিত।
লন্ডন মহানগর যুবলীগের দপ্তর সম্পাদক হাজী মিজানকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।